করব না, আমার সময়টা সহ আমি হুজুরকে দিয়ে দিচ্ছি। হুজুর বয়ান করবে এখন এসে, যেহেতু ছোট রাত্র, রাত্র হয়ে গেছে অনেক বেশি, প্রায় 10:45টার উপরে বাজে। তা আমি একেবারেই যে আয়াতটা পড়লাম, এই আয়াতের তর্জমা স্বরূপ বলছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, যদি তোমরা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব। মাদ্রাসা এটা একটা নিয়ামত, এখানে একটা মাদ্রাসা থাকা, মাদ্রাসা ছোট ছিল, বড় হয়েছে না? কি বলেন? বড় হয়েছে। খুব সুন্দর পরিবেশ, সুন্দর স্পেস, দুই দিক দিয়ে রাস্তা। এত সুন্দর স্পেসে, এত সুন্দর পরিবেশে একটা মাদ্রাসা হওয়া, এটা কিন্তু একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া কি? মাদ্রাসার দিকে সবসময় খেয়াল রাখা, কোন সময় কি জরুরত। ছাত্র বেশি রাখা যায় না লুজিং না থাকার কারণে। মাদ্রাসার ব্যাপারে আমি জানি, আমি যখন আশুগঞ্জ থাকতাম তখন এখানে অনেক লম্বা সময় বয়ান করছি। জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর আসতে দেরি হইতেছে, দেরি হইতেছে, দেরি হইতেছে, লম্বা সময় বয়ান করছি এখানে। আর এখানে তো আমার বারবারই আসা হয়েছে, এই পাড়াতে এমন কোনো জায়গা নাই যেখানে বয়ান করা হয়েছে না। বয়ান করা উদ্দেশ্য না। তো এই মাদ্রাসার তালিবুল ইলম, অনেক তালিবুল ইলম আসতে চায়, পড়তে চায়, কিন্তু বোর্ডিং এর সিস্টেম নাই, লজিং এর সিস্টেমে এখানে লেখাপড়া হয়। বোর্ডিং নাই, লজিংও যদি না থাকে তো ছাত্র ভর্তি করবে কিভাবে? তো ছেলে কোরআন পড়তে আসে। এজন্য এই মাদ্রাসার নিয়ামতের শুকরিয়া হবে যদি ছাত্র তালিবুল ইলম এখানে কোরআন পড়তে আসে। কোরআনের মধ্যে কোনো ভাগ আছে নাকি? কোরআন তো সব একই। কি বলেন? বাংলাদেশে যে কোরআন, সৌদি আরবে এই কোরআন নয়। বাংলাদেশে সারা বিশ্বের মধ্যে একই কোরআন, সারা বিশ্বে সবাই এই কোরআনই পড়ে, কোনো ভেদাভেদ নাই। কোরআন কোনো ভাগ নাই যে কোরআনে এটা হলো অমুক দলের, এটা হলো অমুক দলের। কোরআন পড়তে যারা আসে সকলেই এখানের মেহমান। সুতরাং শুকরিয়া হবে যদি তাদের জন্য আমি খাবারের ব্যবস্থা করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এক। দুই নাম্বার, আজকে এই আয়োজন তালশহর পশ্চিমপাড়া চারুর বাড়ির যুবকবৃন্দের উদ্যোগে আয়োজনটা, যদিও একটা বাড়ির উদ্যোগে, যুবকবৃন্দের উদ্যোগে, কিন্তু বেসিকলি ভাবে আমি যতটুকু জানি কাতার প্রবাসী আমির হোসেন ভাই, তাই না নাম? আমির হোসেন ভাই শুধু এই প্রোগ্রামটার জন্যই আসা।
অনেক চেষ্টা ফিকির করে এলাকার যুবকদেরকে নিয়ে এই একটা মাহফিল কায়েম করছেন। একটা মাহফিল কায়েম করা কিন্তু চারটিখানি বিষয়। আমি হজের সফরে ছিলাম, আজকে মাগরিবের সময় আসছি। আমি এখনো ভালো করে বাসায় ঢুকতাম পারছি না, খালি সামানাটা থইয়া এসে পড়ছি। হজের সফর থেকে আসছি, আইসা উপকূলে আসছি, মাগরিব নামাজটা পড়ে আবার হুজুর আসছে ঘাটুরায়, এক জায়গায় খানা খাবে দাওয়াত, তো ফোন দিচ্ছে বারবার, আমি সামানা থইয়া দৌড়ে এসে পড়ছি। তো ওখানে বসে বসে দেখছি এই প্রোগ্রামের জন্য এই পোস্টার ছাপানো, তারপরে ব্রাহ্মণবাড়িয়া নিউজ টিভিতে দিছেন, তারপরে অনেক মাইকিং করছেন, এটা প্রচার প্রসার যতটুকু করা যায় এই আমির হোসেন ভাইয়ের নেতৃত্বে সকল যুবক ভাইদেরকে নিয়ে যেই প্রচার প্রসার হয়েছে, বিশাল বড় এক প্রোগ্রামের জন্য এত প্রচার প্রসার হয় না, ঠিক কিনা ভাই? আমরা যারা মুরব্বীরা আছি, যুবক ভাইরা আছি, আমরা এই সমস্ত যুবকদেরকে স্নেহ করব, আদর করব, এদের দ্বারা ভবিষ্যতে ইসলামের অনেক বড় কাজ হবে। এই আমির হোসেন ভাইকে সকলের সামনে আমি ধন্যবাদ জানাই যে আল্লাহ তাআলা যেন তার ইমানি জজবায়, তার সঙ্গে যে সমস্ত যুবক ভাইরা আছেন সকলের ইমানি জজবায় যেন আল্লাহ বারাকা দান করে, সকলে বলে আমিন। তৃতীয়ত, আমাদের হুজুর অনেক কষ্ট স্বীকার করে আমার দিকে তাকায়া দাওয়াতটা রাখছেন। এই মাদ্রাসার যে হুজুর আছেন, হুজুর বারবার ফোন দিচ্ছেন, আমির হোসেন ভাই কাতার থেকে বারবার ফোন দিচ্ছেন যে হুজুর আমরা আইয়ুবী সাহেব হুজুরকে একটু আনতে চাই। আমি আচ্ছা ঠিক আছে, হুজুরকে বলবো। তো হুজুর বলার সঙ্গে হুজুর কিন্তু হজ থেকে আসছে, হুজুর হজ থেকে, হুজুরের সাথী কয়েকজন আসছে, এরাও হজ থেকে আসছে। তো সবাই আমরা ওই কাফেলায় আমরা মক্কায় ছিলাম, মক্কা মদিনা একসঙ্গে হুজুরের সঙ্গে বারবার দেখা হয়েছে। আমি বারবার স্মরণ করে দিই, হুজুর 27 তারিখ মনে আছে নি, 27 তারিখ মনে আছে, না জানলে আমার মান সম্মান যাবে। পরে হুজুর বলছেন অসুবিধা নাই, ইনশাআল্লাহ 27 তারিখ দেখা হবে। তো আলহামদুলিল্লাহ এই যুবকদের উসিলা করে সামান্য আমাদের একটু চেষ্টা ফিকিরে তালশো গ্রামের এই পাড়ায় হযরত আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, আমাদের সুলতানুল ওয়াইজিন, যাকে নিয়ে আমরা গর্ব করি, যার কথায় উঠি বসি, যার চেহারা দেখলে মানে দিলের অনেক কষ্ট লাঘব হয়, যার সাথে একটু পরামর্শ করলে আমাদের অনেক পেরেশানি লাঘব হয়, তিনি হলেন আমাদের আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর এখানে আসছেন। আমি আশা করব আপনারা যারা আশেপাশে আছেন সবাই যেন, হুজুর পরে তার কেউ নাই, আশেপাশে যারা আছেন সকলেই চলে আসুন। এরপরও আমি তো খুব ঘাবড়াই গেছিলাম যে যাই আমি আবার মানুষ নিয়ে না পাই, তারপরে যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমার ধারণার চেয়ে অনেক বেশি আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা আছে সকলেই বসে যাব। আমরা আমাদের এই চারুর বাড়ির যুবকবৃন্দের পক্ষ থেকে আমি তাদের প্রতিনিধি হয়া হুজুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে হুজুর যে আমাদের এখানে আসছেন কষ্ট করে, এই গরমকে উপেক্ষা করে। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে এলেমে আমলে বরকত দেন, সকলেই বলে আমিন।
ভবিষ্যতে যেন এই মাদ্রাসাটা আরো এগিয়ে যায় এবং মসজিদ মাদ্রাসা আরো এগিয়ে যায়, আল্লাহ তাআলা তৌফিক দেন, সকলে বলে আমিন। আপনারা শুনে অনেক খুশি হবেন, এই মাদ্রাসা থেকে পাঁচটি ছেলে আজকে এখন আপনার হুজুরের কাছ থেকে পাগড়ি নেবে। এটা ভালো না ভাই? কেমন লাগে কন তো দেখি, যদি হাসর ময়দানে আমরা পাঁচটা ছেলেরে বলি, আমরা এখানে খাইয়া, আমরা এখানে ঘুইরা, আমরা রাস্তাতে হাঁটাচলা কইরা, আমরা পাড়ার ভাত খাইয়া তুমি হাফেজ হইছ, হাসরের ময়দানে যদি আমরা ফালাইয়া যাও, ঠেঙে কামড় দেবো, ঠিক কিনা? এই সমস্ত ছেলেদেরকে হুজুরে পাগড়ি দিবেন। হুজুর এখনই চলে আসবেন। আমি কথা বলছি, আমি ওয়াজ করব না। হুজুর কাছে বলে আসছি যে আমি ওয়াজ করতাম না, যে আমি দু একটা কথা বলেই বিদায় নেব। তো ইনশাআল্লাহ আমরা আশেপাশে যারা আছি সকলে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। এই গ্রামের যে কবরস্থান রয়েছে, পাশে যে কবরস্থান আছে, এই কবরস্থান প্রত্যেকটা কবরকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকান বানায় দেন, সকলে বলে আমিন। এই পাড়ার আমি জানি না বাড়ি কোথায়, সম্ভবত আমার যতটুকু জেহানে আসতেছে, এই পাড়ার এক ভাই আমার সঙ্গে জেলে ছিল, মানে আমার আগেই জেলে গেছে। তো উনি নামটা জানি কি ভুলে গেছি, ওনার একটা মেয়ে বাচ্চা মনে আছে, না, এহসান না, রবিউল্লাহ। ও আমাকে জেলখানায় যখন জানছে যে আশুগঞ্জের বড় মসজিদের ইমাম সাহেব হুজুর গ্রেফতার হয়ে জেলখানায় আসছে, ও তো মানে কি যে কয়েদি বলে আর কি, অনেক উপকার করছে আমার। নীরবে নীরবে এদের জন্য একটা আলাদা তরকারি থাকতো, এই গ্লাস দিয়া, মানে কেউ যাতে না দেখে, আমি তো থাকি হইলো সেলের ভিতরে আয়নার ঘরে, তো এরা আবার সারা জেলখানায় হাঁটতে পারে। এই রবিউল্লাহ ভাই এই নীরবে নীরবে আমার লেগে তরকারি পাঠাই দিত। তো হঠাৎ করে মনে হয়েছে, বলছে যে মাদ্রাসার পাশে বাড়ি, এখন হঠাৎ করে যেখানে আসলো, এই রবিউল্লাহ ভাই কি ছাড়া পাইছে কিনা আমি জানি না। হ্যাঁ, চারবাড়ির ওই, ও, চারবাড়ির রবিউল্লাহ ভাই কি মামলা জানে গেছে আমি জিজ্ঞাসা করি নাই। তো যদি না বের হয়ে থাকে, আল্লাহ তাআলা দ্রুত বের হওয়ার তৌফিক দান করেন। যত মিথ্যা মামলা বা কোনো অপরাধের কারণে যদি জেলখানায় গিয়েও থাকে, আমি সঠিক জানি না, পুরো বিস্তারিত আমি শুনতেও চাইনি। ওনার বাড়ির আম্মা, মানে রবিউল্লাহর আম্মা মনে হয় আমাকে চিনে। রবিউল্লাহর আম্মা তাকে ফোন করে বলছে যে হুজুরের সাথে তুই সম্পর্ক রাখিস, হুজুরের সাথে বারবার দেখা করিস। তো ওর মার জন্য দোয়া চাইতো আর বসে বসে কাঁদতো মেয়েটার জন্য। তা আল্লাহ তাআলা রবিউল্লাহ ভাইকে দ্রুত মুক্ত হওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। আরো যত কারাগারে মানুষ আছে, কারাগার এটা হলো হাদিহি কুবুরুল আহিয়া, জিন্দাদের কবরস্থান। কারাগারের সংজ্ঞা কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলখানা থেকে বের হয়েছিলেন, তখন দেওয়ালে লিখে দিয়ে আসছিলেন, হাদিহি কুবুরুল আহিয়া, এটা জিন্দাদের কবরস্থান। এই জিন্দা কবরখানা দিয়ে আল্লাহ তাকে সবাইকে আল্লাহ বের হওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নারায়ে তাকবীর।